This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Sat Shri Akal, all in one YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো সকাল সকাল এই কনকনে ঠান্ডা হাওয়া বইছে, সঙ্গে একটা কনজেনিয়াল অ্যাটমসফিয়ারে তোমাদেরকে নিয়ে আসলাম এই জায়গাটা দেখাতে। সেটা হচ্ছে আমডাঙ্গা ব্লকের বত্তিরবোল বলে একটা জায়গা আছে, সেই জায়গাটা তাদেরকে দেখাতে এসেছি। এটা পিকনিক স্পট বলেও পরিচিত, পিকনিক স্পটস বলা হয়। যাই হোক, ঘুরে ঘুরে তোমাদেরকে জায়গাটা দেখাই। অনেক বড় একটা অ্যাটমসফিয়ার এবং চারদিকে শস্য ক্ষেতও দেখতে পাচ্ছ তোমরা, জলাশয় রয়েছে, বলা হয় নাকি এখানে পরিযায়ী পাখিরাও আসে। তো আরও অনেক দূর দূরান্তে অনেক কিছু রয়েছে আর কি। যাই হোক, সেটা নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি না, কিন্তু আজকে যে জিনিসটা টপিকটা নিয়ে তোমাদেরকে আজকে বলতে চাইছি সেটা হচ্ছে কি, বাংলার যে উন্নয়নের পাঁচালী সেটা চারদিকে চলছে। সেই উন্নয়নের পাঁচালীটা তোমরা সকলে জানো কী কী পাঁচালী, পাঁচালীতে নানান কিছু বলা হয় এবং কি কি করা হয়েছে, রাস্তাঘাট এই সমস্ত কিছু নিয়ে বাংলার যে উন্নয়নের পাঁচালী সেই পাঁচালী চলে আর কি। তো এবার একটা কথা বলি, সেটা হচ্ছে কি যে এই যে বাংলার যে উন্নয়নের পাঁচালীর মধ্যে সবথেকে বেশি ইনক্লুডিং যেটা করা হয়েছে সেটা হচ্ছে কি 1000 টাকার ভাণ্ডার। তো 1000 টাকার এই ভাণ্ডারের ফলে কিছু কিছু মা বোনরা আমি দেখে আসছি যে তাদের ঘরে শিক্ষিত বেকার যুবক যুবতী রয়েছে, যারা 40 বছর বয়স ওভার করে গেছে, করার পরও কিন্তু আজকে চাকরি পর্যন্ত পায়নি, তাদের লাইফটা পুরো ডিস্ট্রয় হয়ে গেছে। কিন্তু তো সেক্ষেত্রে তারা বোঝে না, তারা বলতে চায় আর কি যে 1000 টাকা পাচ্ছে এই সমস্ত কিছু। কিন্তু এই যে দেখতে পাচ্ছ চারদিকে শস্য ক্ষেত, এই বত্তির বিলের চারদিকে শস্য ক্ষেত এবং পেঁয়াজ। তো এই বাংলায় কিন্তু সোনা ফলে, অর্থাৎ শস্যর ক্ষেত যেভাবে এখন চারদিকে শস্য মানে মাঠে ঘাটে সমস্ত জায়গায় উৎপন্ন হচ্ছে, কিন্তু সেই তেল আমাদেরকে 200 টাকা করে কেজি কিনে খেতে হচ্ছে। কেন? এই প্রশ্নটা কি আপনাদের কারোর মনে জাগে না? অন্যদিকে মানে চাল 60 টাকা কেজি কিনে খেতে হচ্ছে। তাই বাংলায় কিন্তু চাষাবাদ সমস্ত কিছু থাকা সত্ত্বেও এত কিছু দাম কেন? সেই প্রশ্নটা কিন্তু আপনাদের সকলের মনে আসা উচিত এবং আমি মনে করি। কারণটা হচ্ছে কি, এই যে যখন কোনো কিছু ফ্রি পাইপস, অর্থাৎ বিনা পয়সায় কোনো কিছু এই যে মানে দান খয়রাত করা হবে, তখনই কিন্তু জিনিসপত্রের দাম কিন্তু উচ্চমানের অর্থাৎ অধিক পরিমাণে বাড়াতে হবে। নাহলে এই জিনিসটা দেবে কোত্থেকে? আপনার ধরুন ফ্যামিলিতে আয় হচ্ছে 100 টাকা, কিন্তু আপনি যদি খরচা যদি 200 টাকা করেন, তাহলে আর বাকি 100 টাকা তো আপনাকে আনতে হবে কোথা থেকে? তা সেই জিনিসটা কী করে আনতে হবে? সেটা হচ্ছে কি, এই যে জিনিসপত্রের দাম বাড়িয়ে সেই টাকাটা কিন্তু কালেকশন করতে হবে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে 26,000 চাকরি গেল, সেই চাকরি যাওয়ার ক্ষেত্রে আমরা কি দেখেছি, 26,000 শুধু পরিবার নয়, তাদের সঙ্গে আরও যারা যারা রয়েছে সকলেই ধ্বংস হয়ে গেল। এবং 2011 সাল থেকে 2000 আপ টু 26 চলে এসছে নতুন বছর, কিন্তু সবাই happy new year wish করছে, কিন্তু আমরা সকলে কি হ্যাপি রয়েছি বাংলাবাসী? কারণ যুব সমাজের হাতে কর্ম নেই থেকে শুরু করে চিকিৎসার যে অপব্যবস্থা সমস্ত কিছু রয়েছে, তাহলে আমরা হ্যাপি কী করে থাকতে পারবো? তো সেক্ষেত্রে কর্মসংস্থান নেই বললে চলে না। WBCS পরীক্ষা 2024 সালে হয়নি, PSC হয়নি, পাবলিক সার্ভিস কমিশনের নোটিফিকেশন কিছু দেয় দিয়ে সেটাকে উইথড্র করে নেওয়া হয়। তারপরে হচ্ছে আপনাদের যেমন কি বলবো, পুলিশ সার্ভিসে যতটা প্রয়োজন কোনো কিছুই হয়নি, সিভিক ভলেন্টিয়ারদেরকে কাজ চালানো হচ্ছে। প্রত্যেকটা সরকারি দপ্তরে কিন্তু টোটালি ভ্যাকেন্সি লক্ষ লক্ষ ফাঁকা পড়ে রয়েছে, থাকা সত্ত্বেও কিন্তু টোটালি পুরো এই আপনার কোনো নিয়োগ নেই। তাহলে একটা শিক্ষিত ছেলে মেয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদের বয়স যে পেরিয়ে গেল চাকরির জন্য, তা সত্ত্বেও সে চাকরি পাচ্ছে না। তাই যারা এই যে মা বোনরা রয়েছেন 2026 সালে যে ভোটিং করার আগে অবশ্যই আপনাদেরকে ভাবতে হবে, কারণ আপনার বাড়িতে আপনার ছেলে মেয়েটা বেকার হয়ে বসে রয়েছে, সে কাজ পাচ্ছে না, চাকরি পাচ্ছে না, অথচ আপনাকে ভান্ডার দিয়ে আপনার মুখটা বন্ধ করে দিচ্ছে। আর আপনি তাহলে পড়াশোনা করিয়ে আপনার লাভটা কী? যেখানে আপনার শিক্ষিত সমাজ, শিক্ষিত ছেলে মেয়ে বাড়িতে বসে রয়েছে, সে কাজ চাকরি পাচ্ছে না, সে বাড়িতে বসে আপনার সামনে ঘুরে বেড়াবে, তাহলে দোষটা তো মানে ছেলে বা মেয়েটার নয়। কারণ সে যদি পরীক্ষা হয় তবেই তো পরীক্ষা দিয়ে তার মেধাটাকে প্রকাশ করে চাকরিটা পাবে। তাই বলবো, এই যে উন্নয়নের পাঁচালী যে যখন আপনাদের বাড়িতে বাড়িতে আসবে সামনে, তাদেরকে একটা প্রশ্ন করুন যে যদি আপনার বাড়িতে কোনো শিক্ষিত ছেলে থাকে, যে বেকার হয়তো টিউশনি করে বা কোনো রকমে মাঠে কাজ করে বা যে কোনো মূল্যে সে কিছু অর্থ উপার্জন করছে, তো সেই উন্নয়নের পাঁচালী যে সমস্ত নারীরা আসবে উন্নয়নের পাঁচালী নিয়ে রাজ্য সরকারের শোনাতে আপনাদের পাড়ায় পাড়ায়, তাদেরকে জিজ্ঞেস করুন যে তাদের ঘরের যে কন্যা, সেই কন্যাকে আপনার বেকার ছেলের সঙ্গে কি বিবাহ দিতে কি তারা প্রস্তুত? প্রথমত। দ্বিতীয় হচ্ছে কি, যদি আপনার বাড়িতে ছেলে থাকে সেই প্রশ্নটা করুন, এবং যদি আপনার বাড়িতে মেয়ে থাকে এবং তাদের বাড়ির যে বেকার ছেলে, সেই বেকার ছেলের সাথে তারা চাকরি পেয়েছে কিনা, অর্থাৎ যে উন্নয়নের পাঁচালী নিয়ে যে মহিলারা আসবে তাদের বাড়ির ছেলেমেয়েরা চাকরি পেয়েছে কিনা, সেটা কিন্তু সেই মহিলাদেরকে আপনারা জিজ্ঞেস করুন। তবেই যদি ওরা সদুত্তর দিতে পারে তাহলে বলবেন ঠিক আছে, তাহলে ভাই আপনাদেরকে ভোটটা আমরা দেবো, নাহলে আপনার ওই উন্নয়নের পাঁচালী শুনিয়ে আমাদের কোনো লাভ নেই। কারণ উন্নয়নের পাঁচালীটা শুনিয়ে কী লাভ হবে? যারা আসবে, অর্থাৎ যে মহিলারা আসছে, তাদেরকে হয়তো নানা রকমের ভয়ভীতি সৃষ্টি করার মধ্যে দিয়ে, বা সে হয়তো দল করে বা অন্য কিছু, তাই জন্য তাকে উন্নয়নের পাঁচালী শুনিয়ে হ্যাঁ তাদেরকে নামানো হচ্ছে, বা কেউ কোনো কাজের সঙ্গে যুক্ত, তাই না গেলে হয়তো তার কাজটা কেড়ে নেবে, তাই জন্য এই উন্নয়নের পাঁচালীর সঙ্গে সেই মহিলাগুলোকে পাঠানো হচ্ছে।
অর্থাৎ যেই সমস্ত নেতা বা কর্মী যেই আসুক না কেন, তাদেরকে এই প্রশ্ন করুন যে আপনার বাড়িতে সাধারণত কমন মানুষের যে ছেলেটার বয়স পেরিয়ে গেছে, বিয়ে করতে পারছে না বা মেয়েটার বিয়ে হচ্ছে না, তো সেক্ষেত্রে সেই উন্নয়নের পাঁচালী যখন শোনাতে আসবে সেই মহিলাগুলোকে আপনারা জিজ্ঞেস করুন, আপনার বাড়িতে যে বেকার ছেলেটা রয়েছে তার সঙ্গে তাদের পরিবারের কোনো কন্যার বিয়ে দেবে কি না, প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে কি, আপনার অর্থাৎ তারা যে আসছে উন্নয়নের পাঁচালী নিয়ে যে মহিলারা, তাদের বাড়ির ছেলে মেয়েরা অর্থাৎ 2013 সালের পর থেকে 2026 সাল পর্যন্ত কোনো সরকারি চাকরি পরীক্ষা দিয়ে 40-50 হাজার টাকা দামের চাকরি করছে কি না, হ্যাঁ, বা পেয়েছে কি না, সেইটা জিজ্ঞেস করুন। যদি পেয়ে থাকে তাহলে আপনার বাড়ির যে বেকার কন্যাটা আছে তাকে তার সঙ্গে বিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। এই প্রশ্নগুলো তাদের কাছে রাখুন। আর উন্নয়নের পাঁচালীর কথা বলতে গেলে যে রাস্তাঘাটের কথা বলছে, যে রাস্তা আমি মনে করি বামফ্রন্টের সময় যে রাস্তা ছিল সেটা অনেক ভালো ছিল, ইটের রাস্তা হলো অন্তত সেই রাস্তা এক বছর করার পর সে রাস্তা উঠে যেত না। কিন্তু এখন বর্তমানে আমরা কি দেখছি যে একটা রাস্তা পিচের রাস্তা করা হচ্ছে, এক বছরও টিকছে না, রাস্তার ছাল বাঁকড়া উঠে সেই ছাল উঠা যে কুকুরগুলো আছে যে রোগ ব্যাধি ধরে সেই অমত অবস্থা হয়ে যাচ্ছে। তাইলে আমার উন্নয়ন কিসের উন্নয়ন, এটা করে লাভটা কি? যেখানে একটা রাস্তা এক বছর টিকছে না। আমার কথা বিশ্বাস না হলে আমি তার প্রমাণ দিয়ে দিচ্ছি, আপনি দেখুন এই আমার মোবাইল স্ক্রিনে চলছে যে রাস্তাটা, সেই রাস্তাটা বা এক বছর হয়নি, পথশ্রীর মধ্য দিয়ে এই রাস্তাগুলো করা হয়েছে, কিন্তু রাস্তার ছাল বাঁকড়া উঠে গেছে বন্ধুরা। তাহলে আমার সেই রাস্তা করে লাভ কি? এটা তো ইটের রাস্তাই তো এর থেকে ভালো ছিল। এবং এটা হচ্ছে উন্নয়নের পাঁচালী বন্ধুরা। তো এই পাঁচালী নিয়ে যারা আসছে, যে রাস্তাঘাট আমি দেখছি কিছু ক্ষেত্রে আর কি কিছু মহিলাকে নামানো হয়েছে, তারা উন্নয়নের পাঁচালী নিয়ে আসছে। তো এই উন্নয়নের পাঁচালী নিয়ে যখন আসবে তাদেরকে এই প্রশ্নটাই আপনারা সবাই বাংলার আপামর 10 কোটি জনতা করুন যে উন্নয়নের পাঁচালী নিয়ে যে আপনারা আসছেন, সেক্ষেত্রে আপনাদের যে উন্নয়ন, সে উন্নয়নের যে রাস্তাঘাট পরিস্থিতি কি এক বছরের মধ্যে রাস্তা উঠে যাচ্ছে, এটাই কি তবে উন্নয়নের পাঁচালী? দ্বিতীয় কথা হচ্ছে কি, সর্ষের তেল যেটা বাংলার মাঠে ঘাটে উৎপন্ন হয়, সেই সর্ষের তেল কেন 200 টাকা করে কেজি? ওষুধের দাম এত দ্রব্যমূল্য মানে এত হাই কেন? চালের দাম এত কেন, যেখানে বর্ধমানকে বলা হচ্ছে ধানের গোলা? তো আমরা এই জন্য আমি আজকে এই অ্যাটমসফিয়ার আপনাদেরকে নিয়ে আসছি। এটা বত্তির বিল বলা হয়। সেইখানে দেখুন চারদিকে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, মাঠে পেঁয়াজ থেকে শুরু করে সমস্ত কিছু চাষ হচ্ছে। তাহলে এই বাংলায় চাষ হয়ে বাংলার মানুষকে এত মানে উচ্চ হারে জিনিস কিনতে হবে কেন? ওই আপনি যখন ফ্রি ভাইবের কোনো কিছু কিনবেন, অর্থাৎ বিনা পয়সায় কোনো কিছু আপনাকে দেবে, সেটা তো সরকার, আমরা যদি জিডিপি দেখি আর কি, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট আর কি, বা ইকোনমি আর কি দেখি, তাহলে একটা রাজ্যের জিডিপির উপরে সমস্ত কিছু নির্ভর করে থাকে, জিএনপি থেকে শুরু করে সমস্ত কিছু। মানি ইনফ্লেশন হয়ে যাবে যদি মানে এই জিডিপি থেকে শুরু করে সমস্ত কিছু ব্যালেন্স ঠিক না থাকে, তাহলে সেক্ষেত্রে আমার উপার্জন নেই, কলকারখানা নেই, ইন্ডাস্ট্রি নেই, হ্যাঁ, বেকার যুবক যুবতীদের সমস্ত কিছু কর্মসংস্থান নেই। তাহলে অথচ একটা ভাও একটা পাঁচালি নিয়ে মানুষকে আবার বিভ্রান্তি করে পুনরায় আবার 2026-এ টপকাতে চাইছে। তাই বলবো সবাইকে, অনেক রকম এরকম পাঁচালি ফাঁচালি নানা কিছু নিয়ে আসবে, এবং এটা বিভ্রান্তি করে আবার যে বাংলায় 15টা বছর পুরো বাংলার মানুষের যুব সমাজের পুরো কর্মসংস্থান থেকে কোনো কিছু না করে বাংলাকে পুরো পরিস্থিতি এতই খারাপ যে আজকে বিশেষ করে মুর্শিদাবাদ থেকে শুরু করে প্রত্যেকটা 23খানা ডিস্ট্রিক্টের এই ছেলেদেরকে, মেয়েদেরকে পরিযায়ী শ্রমিক হিসাবে আজকে বাইরে কাজ করতে যেতে হচ্ছে এবং তারা বাইরে গিয়ে তাদেরকে লাঞ্ছিত, অবহেলিত এবং অনেকে প্রাণনাশ হচ্ছে। এবং এই যে বাংলায় যে একটা ন্যারেটিভ সৃষ্টি করা হচ্ছে বিভিন্ন দুটো সম্প্রদায়ের মধ্যে বা জাতির মধ্যে দিয়ে, যার ফলে এখান থেকে বাংলা থেকে ছেলেমেয়েরা গেলে আজকে লাঞ্ছিত, শোষিত, পীড়িত হতে হচ্ছে। আর বাইরের মানুষরা, বাইরের রাজ্যের মানুষরা ভাবছে যে তাদের ভাত মারার জন্য বাংলার ছেলেমেয়েরা যাচ্ছে। এই জন্য বাংলার আজকে এই ধরনের পরিস্থিতি। তাইলে আপনার ছেলেমেয়েকে আপনি পরিযায়ী করতে চান? অর্থাৎ পড়াশোনা করে বেকার থেকে পরিযায়ী করে দুটো ভাতের জন্য আজকে বাইরে গিয়ে তাদেরকে মারধর খেতে হচ্ছে বন্ধুরা। তো এইটুকুনি বলবো, কেরল যেমন আমাদেরকে রাস্তা দেখায়, সাউথ ইন্ডিয়ার যে সমস্ত রাস্তা মানে রাজ্যগুলো আছে যেরকম আমাদেরকে রাস্তা দেখায় যে প্রতি 5 বছর অন্তর অন্তর সরকার পরিবর্তন, সেটা অবশ্যই প্রয়োজন রয়েছে। কারণ সরকার পরিবর্তন না হলে কিন্তু আপনার এই পরিস্থিতি কিন্তু ক্রমান্বয়ে দিনের পর দিন চলতে থাকবে। তাই সবাইকে বলবো, অনুরোধ করব যে উন্নয়নের পাঁচালী বা যে পাঁচালী হোক না কেন, আমি যে প্রশ্নগুলো বললাম আপনাদের কাছে, সেই প্রশ্নগুলো আপনারা রাখুন। এই উন্নয়নের পাঁচালী নিয়ে যে সমস্ত মহিলারা আসবে বা যারা আসবে তাদেরকে এই প্রশ্ন রাখাই যায়, আমার গণতান্ত্রিক অধিকার রয়েছে এই প্রশ্নগুলো করার। দ্বিতীয়ত আরও প্রশ্ন করুন যে বর্তমান মানে বাংলায় কটা ফ্যাক্টরি বা কটা ইন্ডাস্ট্রি হয়েছে সেটাও জিজ্ঞেস করুন, এবং কটা সরকারি চাকরি হয়েছে সেটাও জিজ্ঞেস করুন বন্ধুরা। তো যাই হোক, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।